Hello friend, welcome back to my channel and new another vlog. তো আজ হলো আমার এক্সাম ডেট ছিল, এটা ছিল আমার লাস্ট এক্সাম। তো আমি এক্সাম দিতে এসেছি, আর তোমাদের দাদা ভাই বা ভাই যে যেটাই বলো না কেন আমাকে নিতে এসেছে, আর নিতে এসেছে আমাকে surprise দেবে বলে। কিন্তু ও বাইরে দাঁড়িয়ে আছে আর আমি ভিতরে থাকতেই খবর পেয়ে গিয়েছি এক্সাম হল থেকে বেরিয়ে যায় ও এসেছে। তো আমি এখানে এসে দাঁড়ালাম, ও পেছন দিকে একটু লুকিয়েছিল যাতে ওকে আমি দেখতে না পাই, কিন্তু আমি আসার সঙ্গে সঙ্গে ওকে দেখতে পেয়ে গিয়েছি। প্রথমে আমি ওকে আসতে বলেছিলাম, কারণ আজকে আমাদের লাইনে কোনো বাস চলাচল হচ্ছিল না, তো তার জন্য একটু যেতে প্রবলেম হবে। তো ওকে আসতে বলেছিলাম, কিন্তু ও বলেছিল যে না আমি যেতে পারবো না, আমার কাজ আছে। তো আমি আর জোর করিনি, কিন্তু ও ঠিক টাইম মতো কিন্তু চলে এসেছে। ও আগে ভেবে রেখেছিল যে ও আমাকে বলবে যে না যাব না, কিন্তু পরে ঠিক চলে আসবে, আর ওর প্ল্যান মতো ও কিন্তু সেটাই করেছে। তো এক্সাম হল থেকে বেরিয়ে আমরা একটা পাশে বর্ডার আছে, এটা হিলি বর্ডার, তো সেখানে একটু ঘুরতে যাচ্ছি। তো দেখি সেখানে যেতে আমাদের অ্যালাউ করে কিনা। তো চলো ভিডিওটি তোমরা দেখতে থাকো। আমরা চলে এসেছি বর্ডারে। এটা একদম মেন যে বর্ডার সেটা না, এটা একটু সাইডে। তো এখানে ইন্ডিয়ান লোকের অবাধ যাতায়াত আছে বা রাস্তা আছে। এটা একটা নদী, তো নদীর উপর ব্রিজটা আছে, তো এদিকে কোনো প্রবলেম নেই, এদিকে অ্যালাউ করে সবাইকেই। তো এখানে আমরা আসলাম, এসে একটু চারিদিকের ভিউটা খুব সুন্দর, তো একটু দেখছিলাম। আর সঙ্গে সঙ্গে সবাই যেহেতু একসঙ্গে হয়েছি আর ঘুরতে এসেছি, তো সেলফি তো না তুললে না, তো একটু সেলফি তুলে নিচ্ছিলাম। আর এই যে এখানে আছে বিএসএফদের ক্যাম্প, ক্যাম্প ঠিক না, মানে বিএসএফরা যে টহল দেয়, তো এখানে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, যেটাই বলো আর কি। তো আমি এটা দূর থেকে ভিডিও করলাম, সামনাসামনি থেকে করলাম না, কারণ ওখানে অনেকগুলো বিএসএফ বসেছিল, কি বলবে না বলবে। আর এগুলো জিনিস তো ভিডিওর মাধ্যমে দেখানো উচিত না, যার জন্য আমি একটু সাইড থেকে ভিডিও করলাম, সামনাসামনি থেকে একদমই ভিডিও করিনি। এই জায়গাটা ছিল কলেজের একদম কাছেই। এই নদীটার কী নাম ঠিক জানি না, তো একটা বান্ধবী বলল ওরা এখানে ঘুরতে এসেছিল, তো ওর কাছ থেকে শুনে আমরা এখানে আসলাম। তো জায়গাটা সত্যি খুব সুন্দর, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। আর এই ভিডিওটা দুর্গাপুজো শুরু হওয়ার 3-4 দিন আগের, কারণ আমার এক্সাম শেষ হতে হতে দুর্গাপুজো প্রায় কাছাকাছি চলে এসেছিলো তখনকার ভিডিও। তার জন্য দেখো চারদিকে অনেক কাশফুল দেখা যাচ্ছে, নদীর দুধারে অনেক কাশফুল ফুটে আছে। ওখান থেকে সমস্ত ফটো টটো তুলে তারপরে আমরা চলে আসলাম খেতে, কারণ সেই সকাল 10টায় এসেছি, এখন বাজে 4:30। তো খিদে তো পেয়েছে প্রচুর, তো তার জন্য আশেপাশে সেরকম কোনো ভালো দোকান নেই, তো এখানে একটা দোকান পেয়ে গেলাম, চপ ঘুগনির দোকান। তো এখানে এসে আমরা রোল অর্ডার করলাম। আর যে বান্ধবীটা আমার সঙ্গে ছিল ওরা বাড়িতে চলে গিয়েছে, কারণ ওর যে হাজব্যান্ড ওর শরীরটা ঠিক একটা ভালো ছিল না, খারাপ লাগছিল, তার জন্য বললো যে ঠিক আছে তোমরা একটু লেটে আসো, আমরা চলে যাই। তো তারপরে আমরা এখানে চলে আসলাম খাবার খেতে। তো এখানে বলার পরে রোল বানিয়ে দিচ্ছিল। আর এই ভিডিওগুলো কিন্তু করেছে তোমাদের দাদা ভাই বা ভাই, যে যেটাই বলো আর কি, আমি কিন্তু এই ভিডিওগুলো করিনি, ও সম্পূর্ণ করেছে। ওর মধ্যে আমি একটা পরিবর্তন লক্ষ্য করলাম এবার এসে, ও কিন্তু আমার ভিডিও করা একদমই পছন্দ করে না সে শুরু থেকে, যার জন্য আমাকে করতে দিতেও চায় না। কিন্তু এবার এসে দেখছি ও ভিডিও করাতে কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে বা করতে সাহায্য করছে, কারণ ও জানে আমার ভিডিও করতে খুব ভালো লাগে। তো তার জন্য এবার দেখছি ও কিন্তু একদমই আমাকে কোনো রকম বাধা দিচ্ছে না। তো আমরা এখানে রোল খেয়ে নিলাম, তারপরে নিয়ে নিয়েছি একটু চপ ঘুগনি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়েছিল আর শুধু রোল খেয়ে আমার পেট একদমই ভরেনি। তো তার জন্য ও বললো ঠিক আছে তাহলে চপ ঘুগনিটা খেয়ে নাও, কিন্তু চপ ঘুগনিটা ছিল একদম খুব বাজে, কিন্তু রোলটা ভালো ছিল। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তখন বাজে 4:30 বা 4:45 এরকম, কিন্তু দেখো সূর্য একদম প্রায় ডোবা ডোবা, সূর্য প্রায় অস্ত যাবে বললেই চলে। সেই জন্য আর দেরি না করে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম, কারণ আমার এক্সাম সেন্টারটা আমার বাড়ি থেকে বেশ অনেকটা দূরেই। তো আসার পথে পেলাম এই ব্রিজটা, আর এই ব্রিজটা আমাদের দুজনেরই খুব প্রিয়, খুব ভালো লাগে এই ব্রিজে দাঁড়িয়ে থাকতে। আর নিচ দিয়ে তো নদী বয়ে গিয়েছে সেটা তো বুঝতেই পারছো, আর ব্রিজটা কিন্তু অনেক বড়। তো এটা আমাদের দুজনেরই একটা পছন্দের জায়গা বলতে পারো। তো তার জন্য এই ব্রিজে এসে আমরা দুজন একটু দাঁড়ালাম। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত তোমরা যা দেখলে এই সম্পূর্ণ কিন্তু শ্যুট করেছে তোমাদের দাদা ভাই। তারপর এবার আমি নিলাম ভিডিও শ্যুট করার জন্য ফোনটা।
তো ফ্রেন্ড, আমি এক্সাম দিতে গিয়েছিলাম, আজকে ছিল আমার লাস্ট এক্সাম। তো ও surprise দেওয়ার জন্য আমাকে নিতে গিয়েছে, তো সেটা তো তোমরা দেখলেই। ও ব্লগটা শুরু করেছিল, তার জন্য আমি ব্লগটা এখন থেকে কন্টিনিউ করছি। তো ওখান থেকে বাইকে উঠলে যেটা হয়, একদম চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে, একদম বোঝা যাচ্ছে না। তো দাঁড়ালাম, কারণ আমার এক্সাম সিটটা পড়েছিল একটু অনেকটা দূরেই। তো সেখান থেকে আমরা ঘুরতে ঘুরতে আসলাম এই ব্রিজে, একটু ঘোরাও হয়ে যাবে আর ভিডিওটাও করা হয়ে যাবে। যেহেতু ভিডিওটাও শুরু করছে তার জন্য আমি কন্টিনিউ করছি এখন ভিডিওটা। এটা ব্রিজ, চলো তোমাদের সঙ্গে এবার ব্রিজের কিছু দৃশ্য শেয়ার করি।
যেহেতু দুর্গাপুজোর কয়েকদিন আগে খুব বৃষ্টি হচ্ছিল, যার জন্য নদীটা কিন্তু একদম জলে ভরা। আর এখানে দেখো অনেক কাশফুল, আর যেহেতু সামনে দুর্গাপুজো, কাশফুল তো ফুটবেই, তো প্রচুর পরিমাণে কাশফুল ফুটে আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, সেটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর নদীর জল দেখো, নদী থেকে বেরিয়ে ওপরের জমিগুলোতে চলে এসেছে। কাশফুলগুলো আমাদের বাড়ির আশেপাশে আমরা একদমই দেখতে পাই না, যেহেতু এখানে নদী আছে তার জন্য এখানে প্রচুর পরিমাণ কাশফুল দেখতে পাচ্ছি, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর নদীটা দূরে দেখতে পাচ্ছ কি পরিমাণে জল বয়ে যাচ্ছে, কারণ তখন নদীতে ছিল প্রচণ্ডই জল, অনেকটা পরিমাণ জল ছিল। যেহেতু বৃষ্টি হচ্ছিল যার জন্য জলের পরিমাণটা ছিল যথেষ্টই বেশি। আর এই হলো পুরো ব্রিজটা, ব্রিজটা কিন্তু অনেক বড়। তো এখানে কিন্তু সবাই ঘুরতে আসে আর জায়গাটাও কিন্তু খুব সুন্দর। তো যারা যারা আমার ভিডিওটি লোকাল থেকে দেখছো, তো তোমরা তো আশা করি ব্রিজটা সম্পর্কে সবাই জানো বা চেনো, আর সবাই এখানে ঘুরতে এসেছো। আর এইখানে দেখো এটা কিন্তু চর হয়, তো এই চরে এসে আমি আগে অনেক রিলস ভিডিও বানিয়েছি, যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এই চরটাও দেখো এখন বর্ষার জলে সম্পূর্ণ কিন্তু ভরে ডুবে আছে, কোথাও কিন্তু একটু চর ফাঁকা নেই, সম্পূর্ণটা ডুবে আছে। তো তোমরা যারা আমার ভিডিওগুলো দেখেছো তারা জানতে পারবে বা তারা হয়তো লক্ষ্য করেছো যে এটা সম্পূর্ণ চর ছিল। আর এখানে আমি অনেক রিল ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যারা ভিডিওগুলো দেখোনি কন্টিনিউ আমার ভিডিওগুলি দেখতে থাকো। আশা করছি আমার ভিডিওগুলি ভালো লাগবে, এবং কেউ যদি আমার চ্যানেলে নতুন থেকে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।